আমার প্রশ্ন, আমরা জানি আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, কিন্তু বর্তমানে আত্মীয়দের বাড়িতে পর্দার কোনো ব্যবস্থা নেই। এক্ষেত্রে তো আমাদের কি তাদের বাড়ি যাওয়া উচিত হবে? একটু বিস্তারিত বলবেন। জাজাকাল্লাহ খায়ের। জি, আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে। আত্মীয়দের সম্পর্ক বজায় অর্থ অনেক অনেক জিনিস। ন্যূনতম হচ্ছে সালাম বিনিময় করা, কথা বলা তাদের সাথে। এখন তো আলহামদুলিল্লাহ এখন এত সহজ হয়ে গেছে, টেলিফোনে আপনি কথা বলতে পারেন এবং আপনি মোবাইলেও কথা বলতে পারেন এবং যে কোনো সময়, এমনকি হোয়াটসঅ্যাপ এগুলিতেও কথা বলা শুরু করে দিয়েছে বিভিন্ন কোম্পানি, সেগুলির মাধ্যমে কথা বলবেন। কথা বলা তো নিষেধ নেই, কথা বলবেন। কথা বলার মাধ্যমে আপনি তাদেরকে সুসম্পর্ক বজায় রাখতে পারেন এবং কি তাদের জন্য যদি কোনো সুসম্পর্ক বজায় মধ্যে আছে, তাদের অভাবে অনটনে তাদের প্রতি হাত বাড়িয়ে দেওয়া সুসম্পর্কের মধ্যে অন্তর্ভুক্ত এটা হবে। অনুরূপভাবে তাদের কোনো বিয়ে শাদীতে আপনি যদি কোনো যেতে পারেন, যাবেন। এখন পর্দা রক্ষার বিষয়টি আপনি কিন্তু তাদেরকে নসিহত করবেন। প্রথম কাজ হচ্ছে নসিহত করা। তাদের বলবেন যে পর্দা না হলে আমরা যেতে পারি না, তোমাদের বাড়িতে যেতে ইচ্ছা করে সবসময়, তুমি পর্দা করো না, তোমরা পর্দার কথা বলবেন। এখানে লজ্জার কিছু নেই, রাগ করুক এটা বড় কথা নয়। আপনি স্পষ্ট বলবেন যে পর্দার বিষয়টা যেন থাকে যে বাড়িতে যাবেন সেখানে, অথবা এটা বলবেন যে আমরা পর্দা করি যেন যেতে পারছি না। আর যদি যানও, কোনো দিন যান, পর্দা না হলেও যেতে পারেন, সেটা কি গিয়ে আপনি দেরি করবেন না। যেখানে পর্দার ব্যবস্থা নেই, আপনার ওয়াইফ যদি যায় বা কেউ আপনার মেয়েরা যদি যায়, সেখানে পর্দা রেখেই কথাবার্তা বলে আবার চলে আসবে, যাতে করে তারা কোনো আঁচ করতে না পারে। পর্দার বাড়িতে যেখানে পর্দা নেই সেখানে তাদের থাকাও ঠিক হবে না। এটা স্পষ্ট বুঝিয়ে দিবেন যে পর্দা না থাকার কারণে আমরা থাকছি না, তাহলে ধীরে ধীরে তারাও পর্দার প্রতি আগ্রহী হবে এবং সম্পর্কটা জোড়া লাগবে। এটা আপনি আশা করি করতে পারবেন। এটা হচ্ছে সাহসিকতার পরিচয় দিবেন, দ্বীনের ব্যাপারে কোনো ছাড় দিবেন না। কথা বলবেন যে পর্দা নাই কেন, পর্দা না থাকার কারণে আমি থাকতে পারছি না, কিন্তু তাই বলে সম্পর্ক এই একটি কারণে সম্পর্ক ত্যাগ করে দিতে হবে এটা কিন্তু ঠিক নয়। আপনাকে যে এর বিকল্প যতটুকু করা যায়, যতটুকু করা যায়, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তাকওয়া অবলম্বন করা যতটুকু কাছাকাছি নেওয়া যায়, সাদ্দিদু ওয়াকারিবু, রাসূল যেটা বলেছেন দুইটাই হাদিস, quran আল্লাহ বলেছেন আর হাদিস রাসূলটা বলেছেন যে সাদ্দিদু ওয়াকারিবু, যতটুকু পারো তুমি সম্পর্ক কাছাকাছি নিয়ে যাও যতটুকু পারা যায়। যখন দেখবেন যে পারা যাচ্ছে না, শরীয়তের বিরুদ্ধে হচ্ছে, তখন আপনি সেটাকে সে অংশটুকু পরিত্যাগ করবেন, কিন্তু পুরোপুরি পরিত্যাগ করবেন না, পুরোপুরি পরিত্যাগ করবেন না। তবে নসিহত কখনো পরিত্যাগ করবেন না। যখনই এবং এমনকি তাদের সাথে গেলেও, বাসায় গেলেও, যখনই যান তখনই নসিহত করবেন, টেলিফোনে পারলে নসিহত করবেন, যাতে করে তারা পর্দার বিষয়টি গুরুত্বের সাথে দেখে। এটা কোনো পর্দা কোনো প্রথা নয়, তাদেরকে বোঝাবেন পর্দা হচ্ছে শরীয়তের বিধান, শরীয়তের বিধান যথাযথভাবে পালন করা উচিত।